এটা কি বলো তো বন্ধুরা? আমি বলে দিচ্ছি, এটা হলো মান কচু। আজকে মান কচুর একটা রেসিপি বানাবো, সেটা হলো মান কচু দিয়ে আজকে পাঁপড় বানাবো। সারা বছর ঘরে কিভাবে স্টক করে রাখা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মান কচুটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে আমি নিয়ে চলে এসেছি। এনে পিস পিস করে কেটে আমি গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিলাম। একদম পাতলা পাতলা আমি দু রকমের করেছিলাম। তো তারপরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে, যে দুধের মধ্যে যে সাদা জলটা থাকে সেটা পুরো বার করে একদম দেখো শুকনো শুকনো টাইপের হয়ে গেছে, পুরো একদম জলটাকে ঝারিয়ে নিয়েছি। তারপর উনুনে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিলাম জল, উনুনে আগুন দিয়ে তারপরে দিয়ে দিলাম নুন আর হলুদের গুঁড়ো দিয়ে এবারে আমি যেই কচুগুলোকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ কিছুক্ষণ মানে জাল দেওয়ার পরে তো আমি একটু একটু করে নাড়াচাড়া দিচ্ছিলাম যাতে কচুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে বলতে 90% আমি সেদ্ধ করেছিলাম, কেননা কচু গলা ধরার ভয় থাকে। আর তোমরা যদি অন্য কোনো চিপস দেখতে চাও আমার কাছে অবশ্যই কমেন্টে জানাবে। নতুন কোনো রান্না যদি তোমরাও দিতে চাও আমাকে অবশ্যই আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবে, আমি সেই রান্নার চেষ্টা করব করার। তো তারপরে জলটা ঝরিয়ে আমি নিয়ে চলে আসলাম। এই দেখো দুটোই সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি একটা 17 ইঞ্চি পেতে নিলাম, নিয়ে এবার একটু একটু করে শুকনো দিয়ে দিলাম, একদম শুকাতে পাতলা করে একটু শুকাতে দিয়ে দিয়েছিলাম। আর দেখো শুকানোর পরে দেখো এরকম হয়েছে, পুরো মরমর করে আওয়াজ করছিল। তারপরে আমি মেয়ে বলছিল খাবো, তো তারপরে আমি কড়াইতে বসিয়ে দিলাম সাদা তেল গরম করতে। তারপরে সাদা তেল গরম হয়ে গেল। তারপরে আমি কিছুটা ছেড়েছিলাম প্রথমে, আমিও বুঝতে পারিনি। তো তারপরে দেখো কি সুন্দর ফুলেছে, আর একদম মানে যেভাবে কুচিয়েছিলাম সেরকমই হয়ে গেছে দেখো। তারপরে আমি দু রকমই ভেজেছিলাম, তো একটাই তোমাদেরকে ভিডিও করে দেখালাম। তারপরে দেখো মেয়ে খাচ্ছে, খুব ভালো হয় খেতে, ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে, বা বিকালবেলায় চায়ের সাথেও ভালো লাগে। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।